এখান থেকে ভিডিওটি শেষ করেছিলাম, আবার এখান থেকে শুরু করছি। তো ননদের বাড়িতে এসেছে, ওর মা ওকে খুলে নিয়েছে, আমাকে এর মধ্যে খুলে নিয়েছে, কি বলবো। তো আমি ভিডিও করতে পারিনি তখন, আমার হাতে মোবাইল ছিল। তো অনেক খুশি হয়েছি, মাসি আমাকেও খুলে নিয়েছিল। তারপর বললাম না লেট হয়ে যাচ্ছে, ওর হাজব্যান্ড অন্য জায়গাতে যাবে, তো প্রোগ্রাম আছে। তো আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে গিয়েছি। আর রাস্তার মধ্যে কি বলবো গাইজ, এত বৃষ্টি শুরু হয়েছে, রাস্তার মধ্যে জল দেখে বুঝতে পারছো কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তার মধ্যেও আমরা গিয়েছিলাম। তো ও আমাদেরকে বাড়িতে রেখে তারপর ও প্রোগ্রামে গিয়েছিল। তারপর আমরা দেখবে, ভিডিওটি দেখতে থাকবেন, আমরা জুয়েলারিতে গিয়েছিলাম। তো জুয়েলারি থেকে কী কী কিনেছি, কার জন্য কিনেছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
তো বাড়িতে এসেছি, এখন আবার যাচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন একটু বৃষ্টি কমিয়েছে।
তো জুয়েলারির মধ্যে এসে গিয়েছি, কার জন্য কেনাকাটা কি কিনবো সবটুকু দেখবে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো এসে বসেছি, মানে হাঁপিয়ে গিয়েছি, হেঁটে হেঁটে এসেছি। তারপর ননদ চুড়ি দেখছে, কার জন্য কিনবে ভাবছো তো, ওর জন্য না, ওর শাশুড়ির জন্য চুড়ি কিনবে। তোর মনে মনে ইচ্ছে আছে ওর শাশুড়িকে বার্থডের দিন, ওর বার্থডের দিন দেবে। তো ওর আজ বার্থডে, তো ভাবছে শাশুড়ির জন্য চুড়িটা কিনে সারপ্রাইজ দেবে ওর শাশুড়িকে, তো অবাক হয়ে যাবে না। তারপর আমি <clears throat> কিছু কালেকশন দেখে নিচ্ছি, মানে ভালো লাগছে দেখে। তারপর এটা খুব ভালো লেগেছে, কিন্তু হালকার মধ্যে উল্টে উল্টে বারবার যাচ্ছে। তারপর দেখবে, দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর, কিন্তু উল্টে উল্টে যাচ্ছে, ভালো লাগছে না।
বেশি পাতলা দেখে না নাকি কীরকম?
তো দূরের থেকে খুব ভালো লেগেছিল ডিজাইনটা, সব কিছু ভালো লেগেছিল, কিন্তু উল্টে যাচ্ছে হালকার মধ্যে, তাই।
কিতা এমনি দেখতে কিন্তু ভালো লাগে।
তারপর একটা সীতাহার লাগাবো, আমার দেখে খুব ভালো লেগেছে। জানি না জীবনে কিনতে পারবো কি না, কিন্তু গলায় তো লাগিয়েছি। প্রায় 1.5 লক্ষ টাকার হবে, আরও বেশি হবে, আমি ভুলে গিয়েছি কত জানি বলেছিল, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। ভাবছি কোনোদিন পারি যদি কিনবো। তো এখন আমরা সব কাজটা শেষ হয়ে গিয়েছে, এখন বাড়িতেও চলে যাব।
শপিং করতে এসেছি, কি কি কেনাকাটা করবো বাড়িতে গিয়ে সবটুকু দেখাবো।
তারপরে এসেছি শপিং করতে, কিছু কেনাকাটা করব বলে।
তো এখন কিনে নেই আগে।
তো একটা কুকার কিনবো ভাবছি, তো দেখি কি করি। দেখা আছে 199।
তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, আবার বৃষ্টি আসবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আবার বাড়িতেও যাব। তো তাড়াহুড়া করে সব কিছু কেনাকাটা করছি।
কুকার ঠিক আছে,
তো এখন বাসে উঠে গিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো কি কেনাকাটা করেছি সবটুকু। তো তারপর এসেছি আমাদের দোকানে, তো দোকান থেকে এখন বাড়িতে
এমনি হইলে পারবে, এমনি হইলে তোর আমি রেট জানাই না, রেট আমি কই মনে।
এইমাত্র ঘরে এসেছি, কি বৃষ্টি কি বলবো।
এসেছি।
তো এখন ড্রেসটা চেঞ্জ করি, আর ভালো লাগছে না।
তোমাদেরকে দেখিয়ে দিই কি কেনাকাটা করেছি। তো এখন দেখাবো, ভিডিওটি দেখতে থাকবে। তো এখন দেখাবো কি, তো ননদ এটা আমার মেয়ের জন্য দিয়েছে কিনে। তারপর আমি কি কিনলাম, আমি কিনেছি নিরামিষ মশলা রাখার একটা ডিব্বা, খুব সুন্দর। তো আমার নিরামিষ মশলা রাখা ছিল না, তো এটা কিনেছি। আর একটা নিরামিষ জন্য কুকার নিয়েছি। তো কুকার আছে, নিরামিষ বাসনে কুকার নেই, তাই ভাবলাম একটা কুকার নিয়ে নিই। তো অফার ছিল, তাই ভাবলাম একটা কুকার নিয়ে নিই। তো নিরামিষ যেদিন হয় এদিন কুকার থাকলে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। আর চুলা তো সিঙ্গেল চুলা, তাই প্রচণ্ড খাসি, মানে কথা বলতে পারছি না এরকম হয়ে গিয়েছে আমার। অল্প অল্প বৃষ্টি পড়েছে না, ঠান্ডাও লেগেছে তাই। তারপর ননদও নিয়েছে আরও কী কী জিনিস, খানের জিনিস, তারপরে আরও কী কী নিয়েছে ভুলে গিয়েছি, দেখাতে পারিনি। তা ঘরে ঢুকে ওকে জিনিস রেখে আমি তাড়াতাড়ি করে বাসে করে বাড়িতে চলে এসেছি। রাত্রেও হয়ে গিয়েছিল, তো এরকম রাতে তো ঘুরাই না, বরমশাই যদি কিছু বলে, তাই তাড়াতাড়ি চলে এসেছি। ফোন করে বলেছে, আমি বলেছিলাম আমি একটু বাজার করছি, শপিং করছি, বলছে ঠিক আছে আস্তে আস্তে আসো। আর আমরা বাড়ির সামনে দিয়ে বাস যায়, তো বাসে চলে এলাম। তো কুকারটার কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।
খুব বেশি।
তো আজকে আর ভিডিও করতে পারছি না।
হাই গাইজ, তো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি। তো সকাল না, এখন 10টার উপরে বাজে। তো সব কাজটা শেষ করে স্নান টান করে পূজা দিয়ে এসেছি, এখন রান্না বান্না করব। আর কি বলবো বৃষ্টির কথা, এখন আবার কালো হয়ে আসছে, বৃষ্টি আসবে। তো কালকে গিয়েছিলাম, কি বৃষ্টি কি বৃষ্টি কি বলবো। তো বৃষ্টির মধ্যেও গিয়েছিলাম, তো আশ্রমে গিয়েছিলাম, অনেক আনন্দ হয়েছে, খুশিও লেগেছে, খুব ভালো লেগেছে। তারপর তো দেখলে ওর বাড়িতে গিয়েছিলাম, ওর মা ওকে কুলে নিয়েছিল, আমাকেও মাসি কুলে নিয়েছিল। তারপর এসে জুয়েলারিতে গিয়েছিলাম, ওর শাশুড়ির জন্য দুটো চুড়ি কিনেছে। তারপর কিছু শপিং টপিং করে বাড়িতে এসেছি। আর বৃষ্টির মধ্যে অল্প অল্প বৃষ্টি মাথায় পড়েছে, তো গলাটা খুব খাসি হয়েছে, গলায়ও ব্যথা করছে, গলার সুর শুনে বুঝতে পারছো। তো আর আজকে কিছু বলার নেই, তোমাদের কেমন লেগেছে ভিডিওগুলো কমেন্ট করে জানাবে, কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, পাশে থাকবে। Bye bye.